আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের রওনা হলাম অনেক দূর, যা আপনাদের ভিডিও শেষে বলবো কোথায় গেলাম কোথায় না গেলাম। আমাদের উদ্দেশ্য হলো আজকে আমরা কম দামে ফার্নিচার কিভাবে কিনা যায়। তো আমরা লোকাল যে ফার্নিচারগুলো তৈরি করি এগুলো থেকে অনেক কম দামে পাওয়া যায়, তবে এগুলার মান ভালো না। তো চলে আসলাম আমরা কুলাউড়া, কুলাউড়া রবির বাজার। আপনারা এই যে খাটটি দেখতেছেন, এই খাটটির দাম পড়ছে প্রায় তিরিশ হাজার টাকার মতো। এই যে আলমারিটা দেখতেছেন, এটার দাম পড়ছে প্রায় বিশ হাজার টাকার মতো। এগুলার কাজের মান একেবারেই খারাপ, কাঠগুলো তেমন একটা সুবিধা না, কারণ কম দামে আপনার কি আর পাবেন। এখানে যে ক্যাবিনেটটা আপনারা দেখতেছেন, এই ক্যাবিনেটটার দাম পড়ছে বিশ হাজার টাকার মতো। এগুলা কাঠ তেমন একটা সুবিধা না, তো মানুষ বোঝে না আসলে কম দামে কালে জিনিস কিনবে। আসলে জিনিস কম দামে কিনলে কি হয় না হয় এটা জানে না মানুষ। তো যাক, কাস্টমাররা তো আর তেমন একটা বাজেট নাই, কম দামে মাল কিনবে, এই জন্য এদের নিয়ে আসলাম কুলাউড়া রবির বাজারে। তো দেখলেন আপনারা, এখানে ড্রেসিং টেবিলটাও দেখালাম, এটার দামও ছিল পনেরো হাজার টাকা। এই যে সোফাটা দেখতেছেন, এই সোফাটার দাম পড়ছে বিশ হাজার টাকা। এই যে সোফাটা দেখতেছেন, এই সোফাটার দাম পড়ছে তিরিশ হাজার টাকা। আজকের ভিডিও এ পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।